আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome. আর আজকে আমরা চলে গেলাম মার্কেটে, কিছু কেনাকাটা ছিল। গ্রামের বাড়িতে যাব, বাবার বাড়িতে প্লাস শ্বশুর বাড়িতে, সব জায়গায় ঘুরে ফিরে আসব। আর সেই জন্য কিছু কেনাকাটা ছিল, আর আমরা চলে আসলাম মার্কেটে। আর এই মার্কেটে আমরা এই মার্কেটেই শপিং করি, তো আমরা ওটাতেই চলে আসলাম। আর গ্রামের বাড়িতে যাওয়ার রিজনটা হইলো আমার বড় ভাইয়ের ছেলে বাবু হয়েছে, আর বাবুকে দেখার জন্যই যাব। ফুপি বলে কথা, মনটা চটপট করতেছে। আর বাবু প্রায় 1 মাস বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এখনও যাওয়া পড়তেছে না। কারণ আর না যাওয়ার পিছনে কারণ হইলো আমার পরীক্ষা ছিল, তো পরীক্ষার রুটিন আর বাবু হওয়ার টাইম একদম একসঙ্গে হয়ে গেল, আর সেই জন্য আর যাওয়া হয় নাই। এখন আমার এক্সামও শেষ, তো এক্সাম শেষ হতে না হতেই বললাম যে বাবুকে দেখে আসি। আর পুচকুটাকে দেখার জন্য মনটাও চটপট করতেছে। তো এই আর কি, কিছু কেনাকাটা বাবুর জন্যও করব, প্লাস আমাদের জন্য সংসারের কেনাকাটা আছে, তো এগুলোর জন্যই এই মার্কেটে চলে আসলাম। আর আমাদের বাসার পাশে ওই মার্কেটটাই খুবই ভালো। আমাদের মতো মধ্যবিত্ত যারা ফ্যামিলির আপুরা আছেন, তো ওই মার্কেট থেকেই অনায়াসেই সংসারের কুটিকাটা জিনিস প্লাস জামা কাপড়, কসমেটিক্স, সব রকমের জিনিস এই মার্কেটে। আমার কণ্ঠ হয়তো আজকে আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি একটু অসুস্থ, অনেক সর্দি লেগেছে, তাই সর্দির জন্য আমার কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এই পুচকু বাবুর জন্য ড্রেস দেখতেছে ওর ফুফা, তো বলতেছে যে একদম জিরো সাইজেরও পাওয়া যাচ্ছে না, জিরো সাইজ খুঁজতেছি আমরা অনেকক্ষণ যাবৎ। আর এদিকে আমি এই যে ওয়ান পিসগুলো, এগুলো কাফতানগুলো একটু দেখতেছি। আর এই মার্কেটে দ্বিতীয় তলায় আমার এক ফ্রেন্ডের দোকান, তো ওদের দোকানে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল কিছুদিন আগেই। এই মার্কেটে আগুন লেগেছিল, তো ওদের দোকান পুড়ে গেছে। খুবই বেদনাদায়ক একটি ঘটনা ঘটে গেছে। যোগাযোগ করলাম, ফোনে কথা বললাম, খুবই মানে মন খারাপ ওদের, একদম মন খারাপ হওয়ারই কথা। একটা বিজনেস, কত স্বপ্ন কত আশা নিয়ে মানুষ একটা বিজনেস করে, তো সেটার একটা দুর্ঘটনা হলে অবশ্যই স্বাভাবিকভাবেই মন খারাপ হওয়ার কথা। কি আর সান্ত্বনা দিব, আল্লাহর উপর ভরসা রাখার কথাই বললাম। কি আর করা, আল্লাহ যা করেন হয়তো আমাদের মঙ্গলের জন্যই করেন, সেটাই। আর এই তো এই যে বাবুর জন্য ড্রেস দেখতেছি, এই কখন বাড়িতে যাব আর কখন দেখবো বাবুকে, একদম অস্থির লাগতেছে। তো এই আর কি, এমনি ভিডিও কলে কথা হয়, তো ভিডিও কল আর সামনাসামনি তো প্রথমে দেখবো একটা অন্যরকম অনুভূতি, রক্তের টান, এই আর কি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, একটি লাইক একটি শেয়ারের কাজ করে উৎসাহিত হব। আর আমার পাশেই থাকুন আপনারা।
তারপর চলে আসলাম কসমেটিক্সের কর্নারে। আর এদিক দিয়ে আমার মেয়ের জন্য কিছু ব্যান্ড ট্যান্ড কিনতে হবে, ক্লিপ কিনতে হবে। আর এই জন্য নতুন বছর তো ক্লিপ টিপ নতুন দিব মেয়েকে, তাই নিয়ে আসলাম। কিন্তু ওর এগুলোর প্রতি কোনো উৎসাহ নাই, ওর হয়েছে খেলনাপাতির প্রতি বেশি একটু ঝোঁক। তো বলতেছে যে আম্মু আমাকে খেলনা কিনে দাও। আর কি হাবিজাবি খেলনা কিনে সারাক্ষণ বাসায় নিয়েই দুদিন খেলার পরে আর খেলনা আমি পাবো না, সব এলোমেলো ভাঙ্গাচোরাই পাবো, এই আর কি। শুধু শুধুই টাকা নষ্ট করা বাচ্চাদের যা অভ্যাস। আর এই যে আমাদের পুস্কুর জন্য একটা জনসন সেট নিচ্ছি, ওইটাতে এভরিথিং সব কিছুই আছে, বডি ওয়াশ, পাউডার, সাবান, বডি লোশন, শ্যাম্পু সব কিছুই মানে এটাতেই আছে। তো এটাই নিয়ে নিলাম। আর এই যে ভাইয়া প্রাইস দেখতেছে যে কোনটা কত। আর আপনাদের ভাইয়া বলতেছে আমার জন্য একটা লোশন নেওয়ার জন্য, তো ওই যে দুইটা দিল, বলতেছে এখান থেকে আছে একটা নাও, যেটাই তুমি ইউজ করো। কিন্তু আমি রিভাইভটাই আগে ইউজ করতাম, তো এখন আপনাদের ভাইয়া পছন্দ করে দিল অন্যটা, আচ্ছা ওইটাই ভালো, হাজব্যান্ডে যা দেয় পছন্দ করে তাই হাসি মুখে গ্রহণ করবেন আপনারা। তারপরে চলে গেলাম একটা রানার কিনতে হবে, সংসারের টুকিটাকি জিনিস শপিং মলে গেলে দেখবেন বের হয় যে এটা সেটা লাগবেই, তো আমারও সেই অবস্থা। আর এই যে পাপোশ নিতে হবে, এগুলাই আমি দেখতেছি, পাপোশ নিতে হবে, এগুলাই আমি দেখতেছি। আর এদিক দিয়ে মানে এত সুন্দর সুন্দর সব কিছুই দেখলেই চোখ জুড়িয়ে যায়, মন চায় যে সব কিছুই বাসায় নিয়ে যায়। আর কি অহেতুক জিনিস নিয়ে বাসায় একদম ভরে রাখা তো মানে শোভনীয় না, অপচয় করা। যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সেগুলাই নিয়ে নিলাম। এই আর আমার মেয়ে এই যে দেখেন এই খেলনাটা কিনে নিয়েছে, আর এদিক দিয়ে তার আব্বুর সঙ্গে খেলা শুরু করে দিয়েছে একদম বাসায় যাওয়া পর্যন্ত। এটা কি থাকে নাকি হারায় যায় ওইটাও আমি বলতে পারতেছি না, তো ও ব্যাগে ঢুকাবে না। এই তো। আর এই যে ভাইয়া দেখাচ্ছে, ক্লথ দেখাচ্ছে, একটি বিছানায় ক্লথ দিতে হয় কারণ বাচ্চাদের রুম তো অলওয়েজ একদম মানে পানি টানি ফেলে দেয়, এই জন্য একটু ক্লথ বিছানো থাকলে তো পানিটা সেভ হয়, না হয় একদম তুষক নষ্ট হয়ে যায় অতি তাড়াতাড়ি। আর এই যে চলে আসলাম তারপর কুকারিজের দোকানে, একটা জগ নেওয়ার ছিল। আর আমি মার্কেটে গেলে এই দোকানগুলোতে আমি কিনি আর না কিনি, কিন্তু আমি যাবই, কারণ আমার কেন জানি গেলে চোখ জুড়িয়ে যায়, একদম দেখতেই ভালো লাগে। দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, খুবই ভালো লাগে। আর কি আপনার পছন্দ হবে না, সব কিছুই দেখলে পছন্দ হয়ে যাবে যে এটা রেখে ওইটা নিয়ে যায়, এরকম অবস্থা। গ্লাস মানে কি আপনি পছন্দ না করবেন, মানে সব কিছু একদম চোখ জোড়ানোর মতো অবস্থা, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসেই পাওয়া যায় এগুলো। তারপরে চলে আসলাম জুতার শোরুমে। আপনার ভাইয়া বাড়িতে যাবে তো বলতেছে এক জোড় জুতোকে মানে চটি কিনতে হবে, তো এই জন্যই। আর আমি তো গেলাম মেয়ের জন্য দেখতে, তো আমার মেয়ে বলতেছে যে না আম্মু আমার এখন আর জুতা লাগবে না, মানে ও বললাম না জুতা জামা এগুলোর প্রতি খুব নেশা কম। আর তারপর ওই যে দেখেন রাত্র হয়ে গেল।
একদম মার্কেট করতে করতে, আমাদের কেনাকাটা করতে করতে রাত্র হয়ে গেল। তো আমরা এখন বাসার উদ্দেশ্যেই চলে যাব। আর বাসায় আসার পরে এই যে আপনাদের মাঝে আমি শপিংটা একটু শেয়ার করে নিচ্ছি। তো এই যে প্রথমে আমাদের পুচকু সোনার জন্য একটা শীতের পোশাক নিয়েছি। তো এটা একদম এই যে অ্যাটাচড করা প্যান্ট অ্যান্ড ড্রেস, তারপরে আবার টুপিও আছে ওইটার, এই যে টুপিও আছে, তো ওইটাও খুব ভালো একটা সুন্দর একটা ড্রেস। তারপরে এই যে সিম্পলের মধ্যেই নিয়ে নিলাম। এই যে কেনাকাটা আরও আছে, আস্তে ধীরে করা হবে। তো আজকে যেগুলা পারলাম এগুলাই করলাম পুচকুর জন্য। এই যে দুইটা গেঞ্জি নিয়ে নিলাম, গেঞ্জিগুলোও খুব সুন্দর। তারপরে তো আপনারাই দেখলেন কি কি আমরা নিলাম, এই তো এই আর কি। একটি পাপোশও নিয়ে আসলাম। আর পাপোশ মোটামুটি আমার বেশি কেনা হয় না, কারণ আমি নিজেই তৈরি করি পাপোশ। কিন্তু ইদানিং বাবুকে নিয়ে একদম আমার আবার মেশিন আছে, তো মেশিনে যে বসবো ওইটার আমি সময় সুযোগ পাচ্ছি না, এই জন্য আর বসা হচ্ছে না। তো কিনে নিয়ে আসলাম একটা সিম্পলের মধ্যে।
আজকে ভয়েস দিতে গিয়ে আমার অনেক পরিশ্রম হচ্ছে, কারণ সর্দির জন্য একদম আমি কথাই বলতে পারতেছি না, এই জন্য। আর আল্লাহ তাআলার প্রতি আমাদের অলওয়েজ শুকরিয়া আদায় করা প্রয়োজন। এই যে দেখেন আমরা সুস্থ থাকি, তো আল্লাহর কথা আমরা ভুলেই যাই, আল্লাহ আমাদের ক্ষমা করুন। কিন্তু অসুস্থ হলে বোঝা যায় যে আমরা সুস্থ থাকাকালীন আল্লাহ তাআলার কতটুকু রহমত আমাদের উপর থাকে। আর এই তো এই যে আমরা পুরি নিয়ে আসলাম, ডাল পুরি, এগুলাই সন্ধ্যার নাস্তা করব। তারপরে রাত্রের খাবারের জন্য আবার আপনাদের ভাইয়া মেয়ে বলতেছে যে খিচুড়ি রান্না করে নাও, তো খিচুড়ি বসিয়ে দিব আর গরুর মাংস, এই তো এগুলা দিয়ে রাতে খাবারটা সেরে নিব। আর আজকের জন্য ভিডিও এটুকুই। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন। আর আপনারা আমাকে যদি উৎসাহিত করেন তাহলে আপনাদেরকে আরও আমি ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। এই তো মাংস কষানো হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেল। তো আপনাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।